রোহিণীর কাছে আছে, উনি অচেতন হয়ে আছে, তুমি আমাকে ওখানে রাখবে, এই কন্যা সন্তানটাকে তুমি নিয়ে আসবে। কে করেছে? যোগমায়া। যোগমায়ায় সবাইকে ভুলিয়ে রাখবে, কেউ চেতন হবে না, কেউ চেতন পাবে না। যোগমায়া। বাবা, একটা সংসার চালাতে গেলে একজনের পরামর্শ দরকার, পরামর্শটা যিনি দিতে পারে সেই হচ্ছে যোগমায়া। মানে যোগ, যার সঙ্গে যা যোগাযোগ করা হয় সেই হচ্ছে যোগমায়া। যশোদার কন্যা জয় মহামায়া হয়, তাহাতে আনিয়া রাখো হেতায় নিশ্চয়। পরে যা ঘটিবে দোহে করিবে দর্শন, আজি হতে আরম্ভিনু ভূপার হরণ। সংসারে থাকিবে দোহে মরে দিয়া মন, অবহেলে অন্তিমেতে করিবে মোচন। মা সেই কন্যা রূপে আমাকে ওখানে দিয়ে কন্যাকে এখানে নিয়ে আসবে, তারপরে কি হবে তুমি খালি বসে বসে দেখো, কিন্তু তোমরা দুজনে আমার প্রতি মন রেখো, ভক্তিটা আমার প্রতি রেখো। ওই জন্য বলছে বাবা, হাতে করো কাজ, মুখে বলো হরি। সদা সর্বদা সংসারে খালি মোটা চাল আর মোটা ভাত খাইলাম আর হাগলাম না গো মা, অন্তত প্রভুর নামটা সদা সর্বদাই ঘরে রাখা দরকার, মনে রাখা দরকার। ঘুম থেকে উঠে আগে প্রভুর সেবাটা দেওয়া দরকার, তারপরে নিজের সেবা। হ্যাঁ, তার প্রতি প্রতিটা ছেলে মেয়ে যা আছে প্রত্যেকেই যেন স্নান করে একটু ঠাকুর ঘরে গিয়ে মাথাটা নত করে প্রভুর কাছে দর্শন করে। দশটা মিনিট যদি প্রতিদিন কেউ প্রভুর কাছে বসতে পারে, একবার বলে প্রভু আমি তোমার, আমি তোমার, এই কথাটা যদি প্রতিদিন একজন বলতে পারে, ভগবান তার দাসের দাস হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আমাদের বলার সময় নেই। চব্বিশ ঘন্টা সময় দিয়েছে, কিন্তু দশ মিনিট প্রভুর কাছে বসার সময় আমাদের নেই। হবে কবে? কবে হবে গো? হ্যাঁ, একবার ভাবো কবে হবে। এত বলি হরি তবে হনি শিশুবে ছুড়া ছুচারু মোহন কান্তি সূচি মুকেশ। তাহা দেখি বসুদেব কংসে ভয় করি, শিশুরে লইল কোলে অতি করা করি। এই কথা ভাবতে ভাবতে দেবকীর কোলে এসে সন্তান স্বয়ং ভগবান জগতের হরি এসে তার গর্ভে জন্ম নিলেন। জয় জয় নাট্য গোপাল প্রেমানন্দে। সঙ্গে সঙ্গে কি করলেন? শিশু সন্তানকে কোলে নিলেন। কার ভয়ে? কংসের ভয়ে। যদি এখনই কান্নার আওয়াজ পায় সঙ্গে সঙ্গে কংস চলে আসবে, সঙ্গে সঙ্গে কোলে নিলেন। উভয়ে করিল পুত্র হৃদয়ে স্থাপন, উভয়ে চুম্বন দিল অতি আহা, সন্তান যখন মায়ের কোলে আসলো, সঙ্গে সঙ্গে দুজনে হৃদয়ে নিয়ে চুম্বন খাচ্ছে, ছোট্ট গোপালকে চুম্বন খাচ্ছে। কি গো মায়েরা, কোলে নিয়েছো গোপালকে? হ্যাঁ নিয়েছো তো? চুম্বন খাও গোপালে, চুম্বন খাও। মায়েরা তো ভাগ্যবান গো মা, স্বয়ং ভগবানকে দর্শন করতে পারে, স্বয়ং ভগবানের সংসার করতে পারে। আমরা পুরুষ জাতি কোন জন্মে গিয়ে নারীকুল পাবো, তারপরে উদ্ধার হবে, তার আগে উদ্ধার হবে না গো বাবা। গুরুর ঘরে গিয়ে নারী রূপ নিয়েছি, নারী হতে পেরেছি কি গো বাবা? পারি না। হেতা মহামায়া হল ভুবনে প্রচার, গর্জিল ভীষণ মেঘ আইল আধার। মুসলের ধারে পড়ে বরিশার ধার, যমুনা উজানে পড়ে বজ্রের বারংবার। জন্ম মৃত্যু বিরহিত নিজ যোগ মায়া, সন্তান রূপেতে যায় যায় নন্দ যায়া। আবির্ভাব মাত্র তার যত পরিচয়, মায়া বরেনে সবে মোহমুগ্ধ রয়। দ্বাপরে কপাট আদি শৃঙ্খলিত ছিল, বসুদেব সৃষ্ট হতে সব মুক্ত হইল। রেডি করো।